তো হ্যালো বন্ধুরা, আমরা আবারও একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। সেটা হচ্ছে দেউল পার্ক। তো এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পার্কের গেট সামনে, আর এখানে প্রবেশ মূল্য হচ্ছে মাত্র কুড়ি টাকা। আপনারা যদি এখানে আসতে চান তাহলে প্রথমে জয়দেব এসে জয়দেবের নদীর ওই পারে অজয় নদী পেরিয়ে আপনারা এখানে আসতে পারবেন। আর জয়দেব থেকে এটা পাঁচ কিলোমিটার দূরে।
ট্রেন চলে গেল।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পার্কটা খুবই সুন্দর। এই পার্কটা ছোট থেকে বড় সবারই জন্য খুবই সুন্দর পার্ক।
আমি দেখিনি।
আর এই যে এনারা পার্কটাকে খুবই সুন্দর মানে যত্ন করে রাখছেন।
করছে আমাকে নিয়ে।
আজকে দেউল পার্ক এসেছি, কি মজা কি মজা, পার্কটাকে হেভি লাগছে।
এখানে খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর, মানে দারুণ দারুণ জায়গা। পার্ক হবে তো এরকম পার্ক, ঠিক আছে, মানে নানা রকম সব কিছু আছে, বোটিং আছে, তারপরে এই ট্রেন গাড়ি আছে, নানা রকমের সব কিছুই এখানে পাবেন। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি দেউল স্টেশনে। তো এখন আমরা ট্রেনে চাপবো আর খুব মজা করব।
এই গানটা আমি করবো। দেখো এটা ধরে পড়ে যাবে, পড়ে যাবে গো। হ্যাঁ ধরো।
এই যে আমাদের আশা টিকটকার, বাবারে।
বন্ধুরা, এই জায়গাটা সত্যি খুবই অসাধারণ জায়গা, তো খুবই সুন্দর জায়গা। এখানে এলে সত্যি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই যে এখানে অনেক খরগোশ দেখতে পাচ্ছেন, খুবই কিউট লাগছে এদেরকে দেখতে সত্যি করেই।